আমি গাইব না গান রাজনীতি নিয়ে করবো না রাজনীতি আমি বলব না কেউ কখনো আছে দুর্নীতি আমি গাইব না গান রাজনীতি নিয়ে করবনা না রাজনীতি আমি বলব না কেউ কখনো আছে দুর্নীতি আমি ধসের ক্ষতি দেখেও মনে কোন কষ্ট আমি দেশের কথা ভেবে ভেবে আর করবো না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন ঘুরবো এখন থেকে আমি কাঁদব না কভু কখনো কোথাও দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল নাগরি তাই তো আমার বিবেকে জানাই হাজার ধীর ও আমার সুশীল না দিক তোমায় ও আমার সে তো না বাজরি আমি দেখব না কবু আমি দেখবো না আর দু চোখ মেলে হোক না যত খুশি আমি থাকবো খুশি মুক্ত থাকলে আমার চলার গতি আমি কান পেতে আর শুনব না কবু মাজলুমানের কান্না আমি প্রতিবাদী হয়ে বলবো না আর জুলুম টাথা মান্না জলছে জলুক দেশের ভিটা পুড়ে হোক সরকার আমি চাইবো ভালো থাকি আমি ভালো থাক পরিবার তবে তো আমি পারব হতে সুশীল নাগরী তাই তো আমার বিবেকে জানাই হাজার ধি ধীর তোমায় ধি ও আমার সুশীল নাগরী ধীর তোমায় ধি ও আমার সুশীল নাগরী আমি মানবতার দ্বারে দেব তালা মেরে চাবি চুড়ে আমি মনের খুশিতে সকাল বিকাল বেড়াবো ঘুরে ঘুরে আমি মানবতার দ্বারে আমি মানবতার দ্বারে দেব তালামের ফেলবো চাবি চুড়ে আমি মনের খুশিতে সকাল বিকাল বেড়াবো ঘুরে ঘুরে আমি শোষণ দেখে ভাষণ দেব বলবো চলছে বেশ আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ স্বাধীন দেশে করা ভিন ভিন্নমাতের ভিন্ন মতের চারা এসব দেখে এসব শুনে হব যে আত্মহারা তো আমি পারব হতে সুশীল তাই তো আমার বিবেককে জানাই হাজার দিক তো তোমায় ধি ও আমার সুশীল নাগরি